চ্যাম্পিয়ন্স ট্রফিতে রিকি পন্টিং, ডি ভিলিয়ার্সের মন্তব্য ভুল প্রমাণ করতে ক্রিকেটারদের প্রতি আহ্বান সাবেক অধিনায়ক হাবিবুল বাশারের। প্রত্যাশার চাপ কম থাকায় নির্ভার হয়ে খেলাটাও কাজে লাগাতে পারে বলে বিশ্বাস তার। সাবেক নির্বাচক মনে করেন, ভালো করতে না পারলে বাদ পড়তে পারেন মোস্তাফিজ। এদিকে লিটন, মুমিনুল আফিফদের তৈরি রাখতে মিরপুরে শুরু হয়েছে বাংলাদেশ টাইগার্সের অনুশীলন ক্যাম্প।
জাতীয় দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দুবাইয়ে। স্কোয়াডের বাইরের ক্রিকেটারদের প্রস্তুত রাখতে শুরু হয়েছে বাংলাদেশ টাইগার্সের অনুশীলন। প্রথম দিন যোগ দেন লিটন দাস, মুমিনুল হক, আফিফ হোসেন, শামীম পাটোয়ারি, সাদমান ইসলাম, নাইম হাসানরা। শেখ মেহেদী, শরীফুল ইসলামও যোগ দেবেন। পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে ক্যাম্প। বিসিবি কোচদের প্রায় সবাই ছিলেন অনুশীলনে। জাতীয় দলের বাদ পড়া ও আশপাশে থাকা ক্রিকেটারদের জন্য এই ধরনের উদ্যোগের প্রশংসা করলেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার।
এই অ্যারেঞ্জমেন্ট করে দেওয়ার জন্য খেলোয়াড়রা তাদের অনুশীলনের জন্য পর্যাপ্ত সময় পাবেন প্রিমিয়ার লিগের আগ দিয়ে। তার মানে it's a very good concept.
তবে চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরেই এখন সব আলোচনা। Ricky Ponting, AB de Villiers, Ravi শাস্ত্রীদের মতে নকআউট খেলার মতো দল নয় বাংলাদেশ। কিংবদন্তিদের ভুল প্রমাণিত করতে ভালো ক্রিকেট খেলার প্রত্যাশা হাবিবুল বাশারের।
বাংলাদেশকে কেউ রেট, মানে অন্যান্য খেলোয়াড়রা রেট করছেন না হাইলি, তার পিছনে একটা বড় কারণ একটা হতে পারে যে আমাদের আসলে this is fact, আমাদের বৈশ্বিক টুর্নামেন্টে আমাদের পারফরমেন্স আসলে অতটা ভালো নয়। আমি একেবারে চিন্তিত নই। আমি আমার মূল কনসার্ন আসলে আমরা কেমন খেলবো, আমরা আমাদের সেরা ক্রিকেটটা দিতে পারবো কি পারবো না, আমার কাছে মূল কনসার্ন আসলে সেটাই।
বাংলাদেশের বোলিং লাইন আপ আশাবাদী করছে, অন্য যে কোনো দলের চেয়ে অভিজ্ঞ পেস ইউনিট। তবে মোস্তাফিজ দিনে দিনে পিছিয়ে পড়ছেন অন্যদের চেয়ে।
আগে কিন্তু মুস্তাফিজের অত প্রতিদ্বন্দ্বী ছিল না, he is kind of টিমে, he is kind of automatic choice. But এখন মনে হয় মুস্তাফিজ নিজেও ভাবছে যে সে এখন অটোমেটিক চয়েস নয়, তাকে কিন্তু তিনি ভালো করে না করলে কিন্তু রিপ্লেস করার মতো বোলার চলে এসেছে। এখন কিন্তু কারোর সাথে ডিফারেন্সটা খুব বেশি নয়। আমার এটা তাকে সাহায্য করে ভালো করতে। ক্লাবগুলির অনেক অবদান, অনেক অনেকে ক্লাব নিয়ে অনেক কথা বলে না, বাট আমাদের ক্লাবের কনসেপ্ট ডিফারেন্ট।
ব্যাটিং কম্বিনেশনে পারভেজ ইমন ও জাকের আলীর জায়গা পাওয়া কঠিন বলে মনে করেন হাবিবুল বাশার।
আমাদের ক্রিকেটটা আসলে অনেকটাই ক্লাব কেন্দ্রিক।
Ikram Hossain, Channel twenty four, Dhaka.